اللهم صل وسلم وبارك عليه. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذروا ظاهر الإثم وباطنه. وقال تعالى: توبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. وقال النبي صلى الله عليه وسلم: إن العبد إذا أذنب ثم اعترف وتاب تاب الله إليه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গানে মুহতারাম, গত দুই জুমাতে যে বিষয়টা আলোচনা করা হয়েছে সেটা হলো শরীয়তের মেজাজের একটা দিক নিয়ে আলোচনা করা হয়েছে যে শরীয়তে হাক্কুল্লাহ, আল্লাহর হক আছে, আবার বান্দার হক আছে, উভয় রকম হক রাখা হয়েছে। সবটাই আদায় করতে হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হককে প্রাধান্য দিয়েছেন।
কারণ বলেছিলাম আল্লাহ বেনিয়াজ, তার কোনো কিছুর দরকার নেই। আমাদের ইবাদত আমাদের জন্য, তা আল্লাহ লাগবে তা না। আমাদের গুনার দ্বারা আল্লাহর রাজত্বের মধ্যে কোনো ত্রুটি সৃষ্টি হয় না, আমাদের ক্ষতি হয়, আমরা নিজেকে জাহান্নামের দিকে নিয়ে যাই। এজন্য আল্লাহর যেহেতু কোনো লাভও নেই, ক্ষতিও নেই, আল্লাহ শুধু দেখতে চেয়েছেন কারা আল্লাহর উপর ঈমান আনলো, কারা আল্লাহর আনুগত্য করলো, তাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন, দোজখ থেকে মুক্তি দান করবেন। এবং এইরকম ব্যক্তিকে কামিয়াব বলা হয়। আমরা দুনিয়াতে অনেক মানুষকে কামিয়াব মনে করি, অনেক লোক কারুনকেও কামিয়াব মনে করছিল, কারণে ধন দেখে তারা ওরকম পাওয়ার আশা করছিল, আকাঙ্ক্ষা করছিল। তো এগুলো গলত। কামিয়াব হলো যে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারল, আল্লাহর জান্নাতের মালিক বানাইতে পারল, স্রেফ এই লোকটা কামিয়াব। কোরআনের আয়াতের তর্জমা, কোরআন করিমের আয়াতের তর্জমা। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। এই আয়াতের অর্থ এই, যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে দূরে রাখতে পারল তার আমলের দ্বারা, এবং জান্নাতে প্রবেশ করতে পারল তার ঈমানের বদৌলতে, সে কামিয়াব হয়ে গেল। কিন্তু আমরা যত লোকের কামিয়াব মনে করি, কামিয়াব ভাবি, এগুলো অনর্থক, অবাস্তব কল্পনা। সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। যিনি খালেক মালিক তার কাছে ফিরে যেতে হবে। আয়াতে আছে কুল্লুন ইলাইনা রাজিউন, কুল্লুন, কেউ বাদ নেই, সকলকে আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে। কিন্তু সেইখানে কিসের দাম হবে, কিসের দাম হবে না, তা আমরা বলার অধিকার রাখি না। আমরা বললে বাকওয়াস হবে, বাকওয়াস, বেহুদা কথা। এটা তো সে আল্লাহ বলবেন যে এই করে আসো, আমার কাছে এই পাইবা, আর এই এই কাজ করলে এই শাস্তি হবে। সব বলে দিচ্ছেন, সব বলে দিচ্ছেন। এই জন্য আমি আগেও বলেছি, যখনই কালেমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়ার সাথে সাথে ওয়াদা হয়ে গেছে যে আল্লাহ, আমি আপনার হুকুম মানব, আপনার নবীর তরিকা মতো, বাইরে যাব না আমি। ওয়াদা করা হয়ে গেছে। অপরদিকে আল্লাহ ওয়াদা করছেন, তুই এই ওয়াদা করলে শোন, তোকে দুনিয়াতে ইজ্জতের জিন্দেগি দিব, তুই রিক্সা চালাইলে লোকেরা ইজ্জত করবে তোকে, আল্লাহওয়ালা মানুষ।
মজাদার জিন্দগি দিব, ডাইল রুটি খাইবে, কোনো পরেশানি নেই, শান্তির জিন্দগি। জমিনের কর্তৃত্ব দিব, তোকে দিব। ইন্তেকাল করবি, তোর কবর জান্নাতের ব্রাঞ্চ। হাসরের ময়দানে আসবি, আমলনামা ডান হাতে দিব, হাউজে কাউসার পান করায় নিব, তারপরে পুলসিরাত বিজলির গতিতে পার করে দিব, এবার জান্নাত। বান্দার পক্ষ থেকে আদা হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে আদা হয়ে গেছে। বুঝেন, লা ইলাহা ইল্লাল্লাহ কত বড় প্যাকেজ, এর মধ্যে সব আছে। কাফেররা যত নাফরমানি করুক, দুনিয়াতে শাস্তি দেওয়ার কোনো ঘোষণা করেন নাই আল্লাহ। ওদের সাথে বোঝাপড়া আখেরাতে। কি বোঝাপড়া? ওদের জন্য কোনো দাড়িপাল্লা কায়েম করবেন না। বোঝাপড়াটা কি? কোনো দাড়িপাল্লা, ফালা নুকিমু লাহুম ওয়াজনা, কোনো দাড়িপাল্লা নেই। হাজির হবে, লম্বা কল্লা আসবে জাহান্নাম থেকে। এখন যে ঢেকু বেরোয়েছে না, কত লম্বা দেখছেন অনেকগুলো, হ্যাঁ, ওগুলো আরো কত লম্বা আল্লাহ জানে। হাজার হাজার মানুষ একটা ধরবে, আল্লাহর ভেকু মনে করেন। আমাদের ভেকু যে মাটি কাটে, বালু কাটে, নিয়ে নিয়ে ফেলে, ধরবে আর ফেলবে, কোনো দাড়ি পাল্লা নেই, কোনো দাড়ি পাল্লা নেই, বিনা হিসাবে জাহান্নাম। এগুলো তাদের ব্যাপারে। দুনিয়াতে আযাব গজব আসবে না, আসলেও সেটাকে মোবাইল কোর্ট বলা হবে। রাস্তাঘাটে বিচার না কোনো সময় তো হয়, রাস্তাঘাটে বিচার না কোনো সময় তো হয়, মোবাইল কোর্ট। কিন্তু মুমিনের জন্য তা না, আপনার আমার জন্য হয় কাফেরের ফর্মুলা চলবে না।
তুমি ওয়াদা করছো, কালেমা পড়ে ওয়াদা করছো, ওয়াদা পুরা করো, আমিও করবো। ওয়াদা ভঙ্গ করবা, নাম দিছ আল্লাহর আনুগত্য করবা, আর এখন তুমি আল্লাহর হুকুম বাদ দিয়ে শয়তানের আনুগত্য করতেছ। তোমার মাথা থেকে পা পর্যন্ত সব কাফেরদের জিনিসপত্র, চুল রাখছো কাফের মতো, হ্যাঁ, চেহারা বানাইছো কাফের মতো, বড় বড় মোচ, দাড়ির কোনো খবরই নেই, কাফের চেহারা, পাজামা লটকাইছো টাকনুর নিচে, এই পুরা বডির মধ্যে যা আছে সব শরীয়ত বিরোধী। মুসলমানের ব্যাপারে আল্লাহ এটা মানবেন না। তুমি তো এই ওয়াদা করো নাই, তুমি খ্রিস্টানের মতো চলবো। তুমি মুহাম্মদ রসুলের পড়ছো, তখন তো আদা হয়ে গেল রসুলের তরিকার মতো, তরিকা অনুযায়ী চলবা, বাইরে যাবে না। বাইরে গেলে কেন? বাইরে গেলে কেন? এই জন্য ওলামারা বলে ইংরেজি পড়ো, পড়তে দোষ নেই, এটাতে হালাল চাকরি করো, হ্যাঁ, দেশের উন্নতি করো, ইংরেজদেরকে দাওয়াত দাও, ইংরেজদেরকে দাওয়াত দাও। কালকে আমার এক ছাত্র ফোন করলো, এখানে আপনাদের সাথে জুমআ পড়ে, আপনাদের সাথে জুমআ পড়ে, চায়না গেছে কিছু মাল কিনতে, তো যার সাথে মালের কন্ট্যাক্ট হয়েছে, ওখানে তো সব মহিলারা করে, আমাদের দেশের উল্টা, পুরুষরা ঘর দেখে, বাচ্চা পাহারা দেয়, আর সব ব্যবসা বাণিজ্য, কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য মহিলারা দেখে। শুরুতে যে উল্টা হয়েছে, এবার আর নাই, ওই উল্টা সব জায়গায় উল্টা।
মানে কোন তরিকা? পুরুষরা খালি বাচ্চাই থাকবে আর ঘর ঝাড়ু দিবে আর এনে অফিস করবে। যাই হোক, সেই কিসা আমার বলা উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো তাকে দাওয়াত দিচ্ছে। ওরা তো বৌদ্ধ আছে আর খ্রিস্টান আছে চায়নাতে। তোর এই কথাটা বুঝেছে যে তুমি যেটা মানো তো লেটেস্ট ভার্সন, আর ইসলাম হলো না, তোমারটা হলো ওল্ড ভার্সন, ইসলাম হলো লেটেস্ট। এখন তো ওটার চালু নেই, রিজেক্টেড হয়ে গেছে। এই কথাটা সে বুঝাইতে, আসল তো হেদায়েতের মালিক আল্লাহ, কইছে আল্লাহ তার এটা কবুল করার তৌফিক দান করছে। সে বেচারি খ্রিস্টান মহিলা, সে মুসলমান হয়ে গেছে। প্রত্যেক ব্যবসায়ী যদি এরকম হইতো, যেই ব্যবসা করতে দেবে জাহেরি সুরত বণিকের, আসলে সে দায়ী, আসলে সে দায়ী, সাহাবায়ে কেরাম করে গেছে। তাহলে ইসলাম কত অগ্রসর হইত, কত কাফের মুসলমান হইত। কিন্তু এই বুঝওয়ালা লোক তো যায় না, পয়সা আছে বুঝ নেই, তার দায়িত্ব কি জানে না। সে আখেরি উম্মত কত বড় দায়িত্ব দিয়ে আখেরি উম্মত বানানো হয়েছে। কাউকে আখেরি উম্মত বানানোর অর্থ কি? অর্থই তো এটা, তুমি নিজের ঈমান আমল ঠিক করো, দুনিয়াবাসীকে ঈমান আমলের দাওয়াত দাও। এই অর্থ কয়জন মুসলমান বুঝছে? বুঝলে হাজার লোক চায়না যাইতেছে, কত দেশে যাইতেছে, তারাও দাওয়াত দিত, তাদের দাওয়াত এলাকাকে এলাকা মুসলমান হয়ে যেত, মুসলমান হয়ে যেত। আল্লাহ গতকাল ফোনে আমাকে জানাচ্ছে এই খবরটা, আল্লাহর মেহরবানি সে মুসলমান হয়ে গেছে। তো ফোন দিয়েছিল তাকে কি কিতাব দেওয়া যায়, ইংরেজিতে এই ধরনের কি বইটই আছে এই ব্যাপারে। এই হলো মুসলমানের মেজাজ।
সেই মেজাজের মধ্যে তো আমরা নেই। হ্যাঁ, তো বলতেছিলাম, নাম মুসলমান, চালচলন অমুসলিমের মতো, এটা আল্লাহ মানবেন না। এই মুসলমানের জন্য আল্লাহর কোনো ওয়াদা নেই, তোমাকে ইজ্জত দিব, তোমাকে শান্তি দিব, তোমাকে সম্মান দিব, তোমাকে কর্তৃত্ব দিব, তোমার কবরকে জান্নাতের ব্রাঞ্চ বানাই দেব, কোনো আদা নেই, কোনো আদা নেই। বরং তার জন্য শাস্তির আদা করা হয়েছে। দাওয়াতের কাজ করবা না, কোন দোয়াই কবুল হবে না তোমাদের। দাওয়াতের কাজ যদি না করো, দাওয়াত বন্ধ করো, কোন দোয়া কবুল হবে না। দোয়া কবুল করে ওয়াদা করছে না। এখানে করতেছে, ওখানে আমার দায়িত্ব নেই তোমার দোয়া কবুল করা। কেন মানুষকে দাওয়াত দাও না? নিজেও ভালো হয়ে চলো, সবাইকে ভালো হয়ে চলতে বলো, তোমার দোয়া কবুল হবে না। তোমার জন্য ইমাম সাহেব দোয়া করবে, বাইতুল্লাহ দোয়া হবে, মদিনায় দোয়া হবে, কোন দোয়া কবুল হবে না। ওরা কোথায় দাওয়াত বন্ধ করছে। দেখেন, মুসলমান হয়ে আপনি দায়িত্ব পালন করবেন না, খামখেয়ালি করবেন, এটা চলবে না। দেহ আমার, সিদ্ধান্ত আমার, এটা কুফরি কথা বলবে মুসলমান। দেহ আমার, সিদ্ধান্ত আমার, হ্যাঁ, মাল আমার, যেমনে ইচ্ছা তেমনে কামাবো, যেমনে ইচ্ছা তেমনে খরচ করবো, লেবাস পোশাক যেমনে মনে চায় পরবো, এইগুলো আল্লাহ বরদাস্ত করবেন না। দোয়া কবুল হবে না, চতুর্দিক দিয়ে পেরেশানি শুরু হয়ে যাবে, পেরেশান আর পেরেশান, ঘরে বাইরে পেরেশান, বিবির সাথে মিল নেই, ছেলে পেলের সাথে মিল নেই, আত্মীয় সাথে মিল নেই, দোকানের কর্মচারী, মিল ফ্যাক্টরির কর্মচারীর সাথে মিল নেই, তারা খালি আন্দোলনই করতে আসে। আল্লাহ নারাজ হয়ে গেছে। আল্লাহ নারাজ হওয়ার কারণে পুরো মখলুক তার উপরে খেপে গেছে।
কাফের এরকম হবে না, মুসলমান মুসলমান সব তার বিরুদ্ধে। আসমানি জমিনি যত রকম বালা মুসিবত গজব সব আসবে। এমনকি 15 পাড়ার পয়লা পৃষ্ঠায় বলে দিয়েছেন, 15 পাড়ার পয়লা পৃষ্ঠায় বলে দিয়েছেন, শক্তিশালী দুশমন তোমাদের শহরে শহরে পাঠাই দিব, গ্রামে গ্রামে পাঠাই দিব, এরা তোমাদের ঘরে ঢুকে ঢুকে তারপরে তোমাদেরকে কতল করবে, হত্যা করবে। বাআসনা আলাইকুম ইবাদাল লানা উলি বাসিন শাদীদ ফাজাসু খিলালাদ দিয়ার। জাসু মানে ঢুকে পড়বে, খিলাল মানে ভিতরে, দিয়ার মানে ঘরে। এই দুশমন বাহিনী তোমাদের ঘরে ঘরে ঢুকবে। বাকিটা বলার দরকার নেই। দুশমন বাহিনী ঘরে ঢুকে কি বিরিয়ানি দেয়? সব কথা বলা যায় না, এইটুকু কইলে বাকিটা বুঝে আসে। ব্যাপক কতল হবে। ফাজাসু খিলাল দিয়ার ওয়াকানা ওয়াদাম মাফউলা। আমি শুনে রাখো, আল্লাহর ওয়াদা অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হবে, এ ব্যতিক্রম হবে না। যদি মুসলমান হয় খামখেয়ালি চলবা, নামাজ নেই, রোজা নেই, হালাল হারাম নেই, এইটা আল্লাহ মানবে না, এটা মানবে না। কাফেরদের জন্য ঠিক আছে, মুসলমানের জন্য আল্লাহ এটা মানবেন না। আজকে মুসলমান এই কাজই করতেছে, আবার দলিলও দিচ্ছে, এই কাজটাই করতেছে দুনিয়ার মুসলমানরা, সব ইচ্ছা মতো, শরীয়তের কিচ্ছু জানে না, খামখেয়ালি করতেছে। একটা দলিল মুখস্থ করছে, কেউ মুখস্থ করছে লা ইকরাহ দীন, দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নেই, নামাজ পড়লাম না পড়লাম তোমার, এইরকম মুখস্থ করছে। আর কিছু লোক মুখস্থ করছে, হ্যাঁ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, বুখারী শরীফ। এটা পড়ে আর কইতেছে বুখারী শরীফ, এটা যে সূরা তাও কোনো খবর নেই।
লা ইকরাহা ফিদ-দ্বীনের অর্থ কি? কাউকে ইসলামে ঢোকানোর জন্য জবরদস্তি করা হবে না, দাওয়াত দেওয়া হবে, মনে চাইলে করো, মানো, না মানলে না মানো, ঢোকানোর জন্য জবরদস্তি করা হবে না। কিন্তু যখন সে স্বতঃস্ফূর্ত ঢুকে গেল, এখন জবরদস্তি করা হবে। নবীজির ইন্তেকালের পরে কিছু লোক যাকাত দিতে অস্বীকার করছিল, বিলকুল দিবে না তা না, যে যাকাতটা ইসলামী হুকুমতকে দেওয়ার হুকুম, যে যাকাতটা মাল দুই রকম, আমওয়ালে জাহেরা, গরু বাছুর উট আমওয়ালে জাহেরা বলে, এর যাকাত হুকুমতকে দিতে হয়। আর টাকা পয়সা সোনা চান্দি এগুলো আমওয়ালে বাতেনা, ওটা আল্লাহ তার দায়িত্ব ছেড়ে দিল, তুমি যেখানে যেখানে পারো দিয়ে দাও। আমওয়ালে জাহেরা যাকাত ইসলামী হুকুমতকে দিতে হবে। যাকাত অস্বীকার করে নাই, হুকুমতকে দিতে অস্বীকার করছিল, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল, ছেড়ে দেওয়া হয়েছিল। প্রথম খলিফা তিনি সবচেয়ে নরম দিল মানুষ, তিনি জিহাদের ঘোষণা করছিলেন, জিহাদের ঘোষণা করছিলেন তাদের সাথে, যাকাত দিবা না হয় মুসলিম বাহিনী নিয়ে তোমাদের সাথে যুদ্ধ করা হবে। বলছিলেন খালি যাকাত দিলে হবে না, নবীদের যুগে যাকাতের উটের সাথে যে রশি দিতে, ওই রশি দিতে যদি অস্বীকার করো আমি তোমাদের সাথে জিহাদ করব। এ করছিলেন, করে বহুত মারা করছে, আর কিছু তওবাও করছে। তাহলে কোথায় লা ইকরাহা ফিদ-দ্বীন? কোথায় লা ইকরাহা ফিদ-দ্বীন? তো পুরো ইসলাম মানছে, যাকাত তো তারা দিতে চেয়েছে, যাকাত তারা নিজেরা দিতে চেয়েছে, হুকুমতকে দেয় নাই, দেবে না, তার দলিলও দিছিল। কোরআনের এক আয়াত আসছে, উম্মত যখন যাকাত নিয়ে আসবে ফাসাল্লি আলাইহিম, আপনি তাদের জন্য দোয়া করে দেন, ইন্না সালাতাকা সাকানুল লাহুম, আপনার দোয়া তাদের দিলকে খুশি করে দিবে। এটা আয়াত। তারা দলিল দিল তো রাসূলুল্লাহ দোয়া করে দেবে, এখন কে দোয়া করে দিবে? এরা বুঝতেছে না আবু বকর সিদ্দিক তো রাসূলের খলিফা।
এটা আয়াতে নবী রসুলের হায়াতে ওরকম নাযিল হয়েছিল যে আপনি দোয়া করে দেন, সেটার অর্থ কিয়ামত তাক আল্লাহ রসুল থাকবে? ওই জায়গায় যে আসবে সেই দোয়া করে দিবে, সেই দোয়া করে দিবে। এখন মাঝে হুজুর যাকাত নেয় মানুষের, উনি দোয়া করে দিবে, আল্লাহ আপনার মালে আরো বরকত বাড়াই দিন, আল্লাহ আপনাকে আরো বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দান করুন। এইখানে এরা বুঝতে ভুল করছে, রসুলুল্লাহ নেই তাহলে এই দোয়াটা কে করবে? রসুলুল্লাহ নেই, তার নায়েব নেই, কথা হয়ে গেল। তো বোঝা গেল লা ইকরাহা ফিদ-দিন সব জায়গায় খাটানো যাবে না, ভুল কথা, গলত ব্যাখ্যা, ইসলামের গলত ব্যাখ্যা। আমাদের ব্যাপারে আল্লাহর কঠোর সিদ্ধান্ত, কলেমা পড়ছ একদম সোজা হয়ে চলো, নিজেও সোজা হয়ে চলো, বাঁকা পথে যেও না, আর 10 ভাইকে সোজা রাস্তায় নিয়ে আসো, নিয়ে আসার জন্য দাওয়াত দাও, দাওয়াত দাও। তোমাকে শেষ নবীর উম্মত করা হয়েছে, তোমাকে সেইভাবে চলতে হবে, তোমার মর্যাদা তোমাকে রক্ষা করতে হবে, যার মর্যাদা তাকে রক্ষা করতে হয়, আর যে রক্ষা করে দেয় না। তো আল্লাহ রাব্বুল আমাদের সবাইকে এই শেষ নবীর যে মর্যাদা এটা রক্ষা করার তৌফিক দান করেন এবং আমাদেরকে আল্লাহর আনুগত্যশীল বান্দা হিসেবে কবুল করেন।